আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো। আশা করি আপনারাও ভালো আছেন। আজকে রান্না করব দেশি মোরগ।
এই যে আলু ভেজে নিচ্ছি। আমি আলুগুলো আগে ভেজে নেব। এই দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই দেখুন আলুগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দেব দুটা এলাচ, তেজপাতা দুটা, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লং। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে আমি ভেজে নিব, লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা ও রসুন বাটা। এবার দিয়ে দিব লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, এবার দিয়ে দিব ধনের গুঁড়া, এবার দিয়ে দিব হলুদ। মশলাগুলা কষিয়ে নিব, ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। এবার দেব আমি স্পেশাল গরম মশলার গুঁড়া। এটা দিলে অনেক স্বাদ বের বাড়ে। এটা সিক্রেট মশলা, এটা আমার হাতের তৈরি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এবার ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিব। এবার আমি কষিয়ে নিব। এই দেখুন তরকারির কত সুন্দর কালার আসছে। আমি এখন একটু কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে তারপর একটু পানি অ্যাড করব। এই যে কষানো হয়ে গেছে, এবার পানি অ্যাড করব।
এই যে দেখুন আমার হয়ে গেছে আজকের রান্নাটা। ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।